এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। এখন কত চাইতেছেন দামটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
কাস্টমারে মনে করেন যে দাম বলতে যে পঁয়ষট্টি, কেউ কয় সত্তর ভাঙ্গে আসেন, ঠিক আছে, সত্তরের উপর হলো কিনা।
তো কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এখন কত হলে সেল করবেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
এ কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম দাদা তিনটা।
তিনটা। তিনটার মধ্যে কি দুইটা বিক্রি হয়ে গেছে? এখন একটা গরু আছে। এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। এখন কত চাইতেছেন দামটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। একটু বেশি হয়ে যায় না?
না ভাই, গরু সব কিছুর দাম বেশি, খাবারের দাম বেশি,
ও, খাবারের দামও বেশি, এর জন্য আপনারা দাম পালতেও অনেক সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা হয়েছে। হ্যাঁ,
এখন গরু কি কিনে আনছেন নাকি আপনার নিজের?
না এটা আমরা কিনে আনছি ব্যস্তর জন্য।
কিনে আনছেন।
জি জি,
তো এখন কত হলে বিক্রি করবেন?
ধরেন আপাতত পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ, আর নিচে বেশি করে যাবো না।
পঁয়ষট্টি। এর নিচে আর বিক্রি করবেন না? তো যদি কাস্টমার আসে আর একটু কমায় দিবেন?
না দিব না, লয়ে যাবো গা, তাও দিব না,
ও, নিয়ে যাবেন কিন্তু তারপরে আর দিবেন না।
লস যায়।
ও বন্ধুরা শুনতেই পারলেন যে ওনারা আসলে প্রত্যেকটা ব্যাপারের সাথে আমরা কথা বলে দেখলাম, তো সবাই বলতেছে যে গরুতে ওনাদের লস হচ্ছে। তো এখন আসলে ঈদের বাজারটা এখনও জমে ওঠেনি, তো আরও কিছুদিন পরে অবশ্য আশা করতেছি যে ঈদের বাজার জমে উঠবে, তখন হয়তো বা ওনারা বেশি লাভ করতে পারবে। তো এখন পঁয়ষট্টি হলে আপনি বিক্রি করবেন। যে এই গরুটার দাম যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর এটা পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দিবে। তো ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ।
তো আমরা এদিকে আরো কিছু গরু আছে, এখানে আরেকটা ভাই আছে, কালো একটা গরু দেখতে পারতেছি, সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
চান্দুর থেকে। ভালো তো কাস্টমারই নাই কোনো,
আজকে কাস্টমার নেই, বৃষ্টি হচ্ছে এর জন্য।
এর জন্য। হ্যাঁ,
তো ভাই কটা গরু আনছিলেন?
পাঁচটা
পাঁচটা। বিক্রি হয়েছে কটা?
পাঁচটায় আছে।
পাঁচটাই আছে, একটা বিক্রি করেননি।
না,
তো আজকে কিরকম, এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। তো এটা কত দাম চাইতেছেন?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। এখন কত হলে বিক্রি করবেন ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
না, পঁয়ষট্টি হলে তাও তাকে দাদা আমার পানির দাম, তাও পানির দাম।
তাও পানির দাম হয়ে যায়। এখন কি লসে বিক্রি হচ্ছে নাকি কিরকম বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, লস এই করতেছে বিক্রি,
এখন প্রত্যেকটা ব্যাপারই তো বলতেছে যে ভাই লসে বিক্রি করতেছে, এখন কি
সবটি ব্যাপারই ব্যস্ত গরু লসে।
সবাই লসে বিক্রি করতেছে?
যত গরু বিক্রি হয়েছে আজকে,
তো বন্ধুরা আপনারা দেখতেছেন তো এই ভাই বলতেছে আজকে যতগুলো গরু বিক্রি হয়েছে সবগুলো লসে বিক্রি করতেছে। তো পঁয়ষট্টি হলে বিক্রি করবেন না আর একটু কমে বিক্রি করবেন?
ইয়ার আটানা কমালে বেচতাম না,
তাহলে লস হয়ে যায় না? তো
এমনি তো চার হাজার লস হইতেছে।
এইটা পঁয়ষট্টি হাজার বিক্রি করলে চার হাজার লস হয়ে যায়।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো এখানে কিছু গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ,
এর মধ্যে আজকে বাজার কিরকম যাচ্ছে?
মোটামুটি বেশি ভীষণ একটা কমও না, পরিমাণ
কয়টা গরু আনছিলেন আজকে?
একটাই আনছি আমি, না বিক্রি হয়নি এখন পর্যন্ত, দাঁত হয় না এখন পর্যন্ত।
একটাই আনছেন, এখনো বিক্রি হয়নি? এটা কি দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। তো কত দাম চাচ্ছেন?
আমি তো চাচ্ছি পাঁচচল্লিশ পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার। এখন কত হলে সেল করবেন?
তেষট্টি হাজার হলে সেল দিব।
তেষট্টি হাজার হলে সেল করবেন। আচ্ছা, ভাইয়ের দামটা তো শুনতে পারলেন, তো ধন্যবাদ আপনাকে ভাই।
দাঁত হয় নাই,
এগুলো কি দেশি গরু আঙ্কেল?
দেশি গরু দুই বছর
তো জোড়া দাম চাইতেছেন কত?
এক লাখ ষাট হাজার জোড়া,
এক লাখ ষাট হাজার। এখন কত হলে বিক্রি করবেন? বিক্রি দেড় লাখ টাকা হলে বিক্রি করে দিবেন।
দেড় লাখ টাকা হলে বিক্রি করবো।
এই এইখানে দুটো গরু আছে, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম আসসালাম।
তো ভাইয়ের গরু কয়টা আনছেন?
দুইটা আনছিলাম, দুইটাই লয়ে গেছে।
দুইটা আনছিলেন, দুইটা রয়ে গেছে আজকে মন্দা।
বাজারই কম, দুই মাস আগে জোড়া এক লাখ কিনে, এখন এক লাখই বলে।
এক লাখই বলতেছে, দুই মাস আগে দুই এক লাখ দিয়ে কিনেছেন, তাহলে তো লস হলো।
জি হ্যাঁ, তো এই জন্য ব্যস্ত আছি না, রেখে দিলাম।
তো আর কিছুদিন কি ওয়েট করবেন এটা বিক্রি করার জন্য, নাকি না আজকে বিক্রি করে দিবেন?
আজকে বিক্রি করতে চাইছিলাম, আনছিলাম হাটে উঠাইছি, অনেক বিক্রি করতে পারলাম না, দাম পড়লে উল্টা পড়লা লস। দেখি আমরা আমরা আসরে আজান পর্যন্ত অপেক্ষা করবো, যদি পারি বিক্রি করবো, না পারলে তো এটা ফালানোর জিনিস না, নিয়ে যেতে হবে।
একটু পরে আবার হবে। না না, এটা এখন বাড়িতে নিয়ে যেতে পারে আর কি।
হ্যাঁ এই আচ্ছা, দোয়া করেন, দোয়া করেন স্যার, আপনাকে ধন্যবাদ।
দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আপনার গরু। তো ধন্যবাদ আপনাকে। এখানে আরেকটা সুন্দর একটা গরু দেখতে পারতেছি, এই ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। তো ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
জয়মন্টপ।
জয়মণ্ডপ থেকে আসছেন।
জি।
তো এই গরুটা কি দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁতে নেই ভাই।
দাঁতে নাই। কয়টা গরু আনছিলেন ভাই?
গরু আনছিলাম ভাই দুইটা, একটা বেচছে আর একটা আছে।
ও, তো এখন কত যাচ্ছেন দামটা?
এটা দাম চাচ্ছে পঁচাশি ভাই।
পঁচাশি হাজার।
জি
তো এখন কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা তো কাস্টমার মনে করেন যে দাম বলতেছে পঁয়ষট্টি, কেউ কয় সত্তর ভাঙ্গে আসেন, ঠিক আছে, সত্তরের উপর হলো কিনা।
সত্তরের উপরে কিনা আপনাকে পঁয়ষট্টি হাজার বলতেছে, তাহলে কিভাবে হবে ভাই?
জি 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 জি
তাহলে তো লস হলো না, লস হলো না।
লস হবে ভাই, লস। বাজার দম ভাই, বাজার খারাপ।
তাহলে এখন কত হলে আপনি ছেড়ে দিবেন গরুটা?
পঁচাত্তর হলে বেচুন ভাই।
পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। তো দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা ভাইয়ের গরু আমি দেখতেছিলাম, এই ভাইয়ের গরুটা মাঝারি থেকে বড়, মানে মাঝারি তো একটা আছে, মাঝারির চাইতে একটু বড়। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
এই তো কেরানীগঞ্জেই
কেরানীগঞ্জ থেকে আসছেন। গরু কয়টা আনছিলেন ভাই?
গরু আনছি তিনটা,
তিনটার মধ্যে এখন কয়টা আছে?
একটা আছে, আর দুইটা বিক্রি হয়েছে।
আর দুইটা সেল হয়ে গিয়েছে। এখন গরুটা তো কত যাচ্ছেন আপনি?
একশো বিশ আঠারো।
একশো বিশ আঠারো। বেশি হয়ে যায় না ভাই?
না না, ওজন তো চার মনের বেশি ওজন আছে,
চার মনে বেশি ওজন আছে। তো এখন কত হলে বিক্রি করে দিবেন আপনি চিন্তা করতেছেন?
পনেরো পর্যন্ত আসা,
পনেরো পর্যন্ত। দামাদামি হয়েছে কি?
দাম হয় একশো সাত আট বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
এই ধরনের গরু আরও আছে আমার বাড়িতে, ফার্ম আছে বাড়িতে।
ও ও বাড়িতে ফার্ম আছে। তো আপনি কি সবসময় এখানেই আসেন?
হ্যাঁ, এটাতে কিনা পারলে আবার এটাই নিয়ে বিক্রি করি। আরো লাল লাল গরু আছে, আরো আট দশটা আছে বাড়িতে।
তো ভাইয়ের নামটা বলে দেন তাহলে,
আমার নাম Mamun Mia.
আর ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিলে ভালো হয়।
Zero one double eight
Zero one double eight
one double six three eight nine two.
one double six three eight nine two. ভাইয়ের ফার্ম আছে, তো ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আর ভাইয়ের ফার্ম থেকে আপনারা দেখে শুনে গরুগুলো নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভাই।
আমার দুইটা ফার্মে গরু আছে, সর্বমোট বত্রিশটা।
বত্রিশটা গরু আছে,
আপনার তিন মণ থেকে সাত মণ পর্যন্ত ওজন আছে।
তো ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের দুইটা ফার্ম আছে, আর তিন মণ থেকে সাত মণ পর্যন্ত। ভাই আসছেন?
এটা মানিকগঞ্জ থেকে আসছে।
ও মানিকগঞ্জ থেকে আসছেন ভাই, কিন্তু মানিকগঞ্জ থেকে আসছে। আসলে সত্যিকার অর্থে কি দর্শক, আমাদের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, তো আমাদের দেশি ভাই। তো কয়টা গরু আনছিলেন ভাই?
তিনটা আনছে, একটা বেশি,
এখন একটা বিক্রি করছেন, এখন আছে কয়টা?
দুইটা আছে, এটা আর ওই ওইটা।
কোন দুইটা আপনার? ওইখানে কি আরেকটা আছে না? কত যাচ্ছেন দাম?
দাম চাইছি পঁচাশি।
এটা কি কয় দাঁত হয়েছে?
দাঁত হয় না এখন তরি।
এখনো দাঁত হয়নি। দাঁত না হলে তো তাহলে মানুষ কোরবানি দিবে না।
কোরবানি হইব, চলবো, কোরবানি চলবো।
চলবে না, দাঁতের জন্যই তো মানুষ কোরবানি দেয়। এখন দাঁত না হলে কি কিভাবে কোরবানি হবে?
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গিয়েছে। তখন কত চাইছিলেন?
পঁচাশি,
এখন কত হলে ছেড়ে দিবেন?
সত্তর, সত্তর হলে ছেড়ে দিন।
সত্তর হলে ছাড়বেন। তো দর্শক আপনারা দেখতে পারলেন এত সুন্দর একটা গরু সত্তর হলে উনি ছেড়ে দিবে। তো ধন্যবাদ আপনাকে ভাই।